মিশে আছো মুগ্ধতায় part -২১। তো শুরু করা যাক। আহান বুকে দুহাত গুজে গাড়ির সাথে হেলান দিয়ে বিরক্ত মুখ করে দাঁড়িয়ে আছে। ওর সামনে অভি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কখন থেকে নিজের নাকের ডগা ঘষেই যাচ্ছে। মেঘলার ঘষি খেয়ে বেচারা নাকের ডগা একদম পাকা টমেটোর মতো লাল হয়ে গেছে। ওদের থেকে কিছুটা দূরে মেঘলা আর দিশা গালে হাত দিয়ে রাস্তার উপর বসে আছে। দুজনের রিয়াকশন দেখে মনে হচ্ছে কেউ একটু আগে ওদের কারেন্টের তারের সাথে বেঁধে ঘন্টাখানেকের মতো শক দিয়ে এখানে এনে বসিয়ে দিয়ে গেছে। সেই যখন থেকে ওরা দুজন সমস্ত সত্যিটা জানছে তখন থেকে এভাবে রাস্তার উপর বসে গালে হাত দিয়ে কি যেন একটা ভেবেই যাচ্ছে। ওদের এই অদ্ভুত কাহিনী দেখতে দেখতে আহানের বিরক্তিতে রীতিমতো মেজাজ খারাপ হয়ে গেছে। ও মুখ থেকে একটা বিরক্ত সূচক চ উচ্চারণ করে অভির দিকে তাকিয়ে বলল, আজকে সারাদিন কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটানোর প্ল্যান করছিস নাকি? করে থাকলে বল, আমি চলে যাচ্ছি, কারণ এভাবে রাস্তায় দাঁড়িয়ে হাওয়া খাওয়ার কোনো শখ বা ইচ্ছে কোনোটাই আমার নেই। আহানের কথা শুনে অভি কপাল কুঁচকে বলল, আজব, আমি কি করছি? আমাকে বলছিস কেন? আহান বিরক্ত স্বরে বলল, তো কাকে বলবো? অভি পাশে তাকিয়ে মেঘলার দিশাকে দেখিয়ে বলল, ওদেরকে বল, দেখিস না দুজন দিন দুনিয়া ভুলে গিয়ে রাস্তার মাঝে ধ্যান করতে বসছে। আহান গার কাত করে দিশার মেঘলার দিকে তাকিয়ে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে বলল, এই যে ম্যাডামরা, আপনাদের দুজনে ধ্যান করা শেষ হয়েছে? শেষ হলে বলুন আমাদের ফিরতে হবে, আর না হলে আপনারা এখানে বসে ধ্যান জ্ঞান যা খুশি করুন, আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ আমার পক্ষে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের এসব নাটক দেখা একেবারেই সম্ভব হচ্ছে না। আহানের কথা শুনে মেঘলা নিজের গাল থেকে হাত সরিয়ে সোজা হয়ে বসলো। তারপর আহানের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে কিছু একটা ভেবে চোখ জোড়া ছোট ছোট করে বলে উঠল, আচ্ছা আপনারা সবাই এখানে কিভাবে আসলেন? আপনারা কি আগে থেকে জানতেন যে আবির আমাকে এখানে নিয়ে আসছে? যদি জানতেনই তাহলে আসতে তো দেরি করলেন কেন? মেঘলার এমন বোকা বোকা প্রশ্ন শুনে আহান বিরক্তির মাত্রা আরো বেড়ে গেল। ও মেঘলার দিকে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, হ্যাঁ জানবো না কেন, অবশ্যই জানতাম। আবির তো আমাদের সাথে প্ল্যান করেই তোমাকে এখানে নিয়ে আসছে। আর আগে আসিনি কারণ আবির তোমার সাথে রোমান্স করার জন্য সময় দিচ্ছিলাম, ভাবছিলাম তোমাদের রোমান্স করা শেষ হলে তারপর আমরা আসবো। কথাটা বলে আহান হনহন করে হেঁটে গাড়িতে গিয়ে উঠে বসলো। তারপর গাড়ি স্টার্ট দিয়ে উঁচু স্বরে অভিকে উদ্দেশ্য করে বলল, অভি আমি চলে যাচ্ছি, আমার ইম্পর্টেন্ট কিছু কাজ আছে, এখন তোরা এখানে বসে বসে যা খুশি করতে পারিস। কথাটা বলে আহান আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে দ্রুত গাড়ি স্টার্ট করে ওখান থেকে চলে গেল। আহান যেতেই মেঘলা মুখ বাঁকিয়ে বলল, যা বাবা, কি এমন বললাম যার জন্য রেগে একদম বুম হয়ে গেল? কোনো ডাউট থাকলে ক্লিয়ার করবো না নাকি? অভি ফুস করে একটা নিঃশ্বাস ছেড়ে বলল, ডাউট ক্লিয়ার করার জন্য এমন উল্টো পাল্টো প্রশ্ন করলে তো রেগে যাওয়ারই কথা। এখানে উল্টো পাল্টো প্রশ্নের কি আছে? আমাকে জানতে হবে না যে তোরা এখানে কিভাবে আসলি, আর আসলি যখন এত দেরি করে কেন আসলি? মেঘলার কথা শেষ হতেই অভি একটা দীর্ঘশ্বাস ফেলে বলা শুরু করলো, তুই আবিরের সাথে চলে আসার পর আহান দিশাকে নিয়ে তোর গাড়ি পিছু করা শুরু করে। ড্রাইভ করতে করতে ও আমাকে কল দিয়ে সবটা জানায়। আমি তখন অফিসে ছিলাম। আহানের কাছ থেকে সবটা শুনে তখনই আমি অফিস থেকে গাড়ি নিয়ে বের হয়ে যাই। ভাবছিলাম দিশাকে অপমান করার শাস্তি হিসাবে আবিরকে হালকা করে একটু টাইট দিব, তাই গাড়ি নিয়ে আহানের বলা লোকেশনে যাচ্ছিলাম। কিন্তু মাঝ রাস্তায় আসতেই আহান আমাকে আবার কল দেয়। আমি ফোন রিসিভ করতেই ও জানায় তোদের গাড়িটা নাকি ও হারিয়ে ফেলছে। অভি এইটুকু বলতেই মেঘলা ব্রুকুসকে জিজ্ঞাসা করলো, পিছু যখন করছিল তাহলে হারালো কিভাবে? মেঘলার প্রশ্ন উত্তরে অভি কিছু বলতে যাবে তার আগেই দিশা বলে উঠল, আসলে তখন আবিরের কথাগুলো শুনে আমার এতটাই খারাপ লাগছিল যে আমি গাড়িতে বসে বসে কান্না করছিলাম। আহান ভাইয়া বারবার আমাকে কান্না থামানোর জন্য বলছিল, কিন্তু আমি চেয়েও নিজের কান্না আটকাতে পারছিলাম না। তাই ভাইয়া আমার মন ভালো করার জন্য মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে দোকান থেকে আমার জন্য এক বক্স আইসক্রিম কিনে আনছিল। কিন্তু ততক্ষণে আবির আমাদের সামনে থেকে গাড়ি নিয়ে হাওয়া হয়ে গিয়েছিল। আমরা ভাবছিলাম ও হয়তো তোকে নিয়ে বাসার দিকেই আসছে, তাই আমরাও সেই রাস্তা দিয়ে আসছিলাম। কিন্তু বাংলোর একদম কাছাকাছি আসার পরও যখন আমরা আবিরের গাড়িটা দেখতে পেলাম না, তখন আহান ভাইয়ের সন্দেহ হলো উনি আগে থেকে ওনার কিছু লোকদের মাঝ রাস্তায় দাঁড় করিয়ে রাখছিলেন যাতে আবির বাড়িতে পৌঁছানোর আগেই তারা ওকে আটকাতে পারে সেই জন্য। ভাইয়া দ্রুত নিজের গাড়ি ঘুরিয়ে সেই লোকগুলোর কাছে এসেছিলেন, কিন্তু ওদের কাছে এসে আবিরের কথা জিজ্ঞাসা করতেই ওরা জানালো যে আহান ভাই যখন থেকে ওদেরকে ফোন করছিল তখন থেকে নাকি ওরা ওই রাস্তাতেই দাঁড়িয়ে আছে, কিন্তু সেই থেকে এই পর্যন্ত ওই রাস্তা দিয়ে আবিরের গাড়িটা নাকি ওরা যেতেই দেখেনি। ওদের কাছ থেকে এই কথা শোনার পর আহান ভাই ভীষণ ঘাবড়ে গিয়েছিলেন, কারণ উনি বেশ ভালো করে বুঝতে পারছিলেন যে আবির তোকে নিয়ে অন্য কোথাও একটা চলে গেছে। মেঘলা বেশ মনোযোগ দিয়ে দিশার কথা শুনছে। দিশা এইটুকু বলতেই ও চিন্তিত কণ্ঠে জিজ্ঞাসা করলো, তারপর কি হলো? দিশা বলল, আমরা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে তোকে কিভাবে খুঁজে বের করব, তখন অভি আমাদের কাছে চলে আসে আর ওর ফোনে তোর লাইভ লোকেশন ছিল। কিন্তু তোর লোকেশন দেখে আমরা সবাই বেশ ভয় পেয়ে গিয়েছিলাম। ভাবছিলাম আবির হয়তো তোকে কিডন্যাপ করে জঙ্গলের দিকে নিয়ে গেছে, তোর সাথে উল্টো পাল্টো কিছু একটা করতে চাইছে। তাই আমরা তখন বেশি দেরি না করে দ্রুত সবাই ফোনে দেখানো লোকেশনের দিকে রওনা দিয়েছিলাম। কিন্তু আমরা পুরোপুরি রাস্তা পৌঁছানোর আগেই তুই নিজেই আমাদের গাড়ির সামনে চলে আসছিস। এইটুকু বলে দিশা একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়লো। তারপর শ্লান্ত হেসে বলল, জানিস, ওই লোকেশনটা দেখার পরে আহান ভাই যখন ড্রাইভ করে এখানে আসছিলেন তখন উনি অদ্ভুতভাবে ছটফট করছিলেন। ওনাকে দেখেই মনে হচ্ছিল কেউ ওনার গলা টিপে ধরছে। ড্রাইভ করতে করতে বারবার উনি ওনার হাত উল্টো পিঠ দিয়ে চোখের কোণে জমে থাকা পানিটা মুছছিলেন। ওনার চোখে মুখে কেমন একটা আতঙ্কের ছাপ ছিল। আমি প্রথমবার ওনাকে এতটা ভয় পেতে দেখছি, এর আগে ভাইয়াকে কখনো এতটা অগোছালো দেখিনি। দিশার মুখে কথাগুলো শুনতে শুনতে অজান্তেই মেঘলার ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল। মুহূর্তেই ওর মনের মধ্যে অদ্ভুতভাবে ভালো লাগা একটা শিহরণ বয়ে গেল। ও কোনো কথা না বলে বাসা থেকে উঠে দাঁড়ালো। তারপর এগিয়ে গিয়ে গাড়িতে উঠে সিটের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে রইল। চোখ বন্ধ করতেই ওর চোখের সামনে ভেসে উঠল আহানের সাথে কাটানো কিছু পুরনো স্মৃতি। স্মৃতিগুলো মনে পড়তেই হঠাৎ করে মেঘলার হৃদস্পন্দনের গতি দ্রুত বেড়ে গেল। ও এক হাত বুকের বাম পাশে রেখে লম্বা একটা নিঃশ্বাস নিয়ে স্নিগ্ধময় একটা হাসি দিল।
এদিকে মেঘলার এমন অদ্ভুত কাণ্ড দেখে দিশা আর অভি দুজনেই ব্যাবাচাকা খেয়ে হা করে দাঁড়িয়ে রইল। রাত 11:30। মেঘলা ঠোঁট ফুলিয়ে বারান্দায় চেয়ারের উপর বসে আছে। কাঁদতে কাঁদতে ওর চোখ আর নাকের ডগা একদম ফুলে গেছে। কিছুক্ষণ আগেই অভি দিশা এসে ওকে ডিনার করার জন্য অনেকবার ডেকে গেছে, কিন্তু ও কারোর ডাকের কোনো সাড়া শব্দ দেয়নি। এমনটা নয় যে ওর খিদে পায়নি, সারাদিন না খেয়ে থাকার কারণে খিদে ওর পেটে জ্বলে যাচ্ছে, কিন্তু বাড়িতে আসার পর যা হলো তাতে ওর খাবার খাওয়ার ইচ্ছাটাই মরে গেছে। আসলে অভি, দিশা আর মেঘলা বাড়িতে ফিরতেই দেখতে পাই আবির আজম রহমানের সাথে ড্রয়িং রুমে বসে আছে। ওর হাতে আর মাথায় ব্যান্ডেজ করা। এটা দেখে মেঘলার রাগ উঠে যায়, তাই ও তখনই রাগে ফুঁসতে ফুঁসতে আবিরের কাছে গিয়ে বলল, আহান নাকি আপনার হাতে গুলি করছে, কতটা আঘাত লাগছে দেখি। কথাটা বলে মেঘলা আবিরের হাত চেপে ধরে ওর হাত থেকে ব্যান্ডেজ খোলার চেষ্টা করে। এটা দেখে আবির ভীষণ ঘাবড়ে যায়, তাই ওর কোনো উপায় না পেয়ে হাত চেপে ধরে ফ্লোরের উপর বসে পড়ে। তারপর ব্যথায় কুড়িয়ে ওঠে নাটক করে বলে, মেঘলা কি করলে এটা, আমার হাতে প্রচন্ড পেন হচ্ছে তো। আবিরের কথা শুনে মেঘলা হাঁটু গেড়ে ওর সামনে বসে পড়লো। তারপর আবার ওর হাত ধরে ব্যান্ডেজ খুলতে খুলতে বলল, তাই নাকি, কতটা পেন হচ্ছে একটু দেখি। আবির ব্যান্ডেজের উপর থেকে নিজের হাত চেপে ধরে চিল্লাচ্ছে আর ব্যথায় নাটক করছে, আর মেঘলা ওর হাত সরিয়ে ব্যান্ডেজ টেনে খোলার চেষ্টা করছে। ওদের দুজনের মধ্যে এক প্রকার ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। ওদের এমন ধস্তাধস্তি করতে দেখে আজম রহমান এগিয়ে এসে মেঘলার হাত ধরে টেনে এক ঝটকায় ওকে উঠিয়ে দাঁড় করালো। তারপর মেঘলাকে উদ্দেশ্য করে ধমকের স্বরে বললেন, এটা কোন ধরনের অসভ্যতা মেঘলা, তুমি দেখতে পাচ্ছ না যে ছেলেটার হাতে আঘাত লাগছে, তারপরে তুমি ওর ব্যান্ডেজটা ধরে এভাবে টানাটানি করছো কেন? আজম রহমানের ধমক শুনে মেঘলা কেঁপে উঠল। ও আমতা আমতা করে বলল, বাবা আসলে আমি দেখতে চাচ্ছিলাম যে আহান সত্যি কি ওনার হাতে গুলি করছে নাকি উনি মিথ্যা কথা বলছে। আজম রহমান চোয়াল শক্ত করে বললেন, এত কিছু কে দেখতে বলছে তোমাকে? আহান গুলি না করলে ও কি মিথ্যা কথা বলছে আমার কাছে? বলতেও তো পারে, আজকাল কারোর উপরে পুরোপুরি বিশ্বাস করা যায় না বাবা। মেঘলা কথাটা শেষ করতেই আজম রহমান বাজখাই কণ্ঠে ওকে আরো জোরে একটা ধমক দিয়ে বললেন, শাট আপ, একদম মুখে মুখে কথা বলবে না, যাও নিজের রুমে যাও। আমি কাকে বিশ্বাস করব আর কাকে বিশ্বাস করব না সেটা একান্তই আমার ব্যাপার। এটা নিয়ে আমি তোমার কাছ থেকে কোনো কথা শুনতে চাই না, তুমি যাও এখান থেকে। আজম রহমানের কথা শোনার সাথে সাথে মেঘলা চোখ জোড়া ছলছল করে উঠল ও অভিমানের দৃষ্টিতে এক পলক আজম রহমানের দিকে তাকিয়ে দৌড়ে উপরে চলে আসলো। উপরে এসে রুমে ঢুকে সেই যে দরজা লক করছে, তারপর আর ও দরজা খুলেনি। দুপুরের পর থেকে এখন পর্যন্ত আজম রহমান, দিশা, অভি কতবার এসে ওর দরজায় নক করে গেছে তার কোনো হিসেব নেই, কিন্তু মেঘলা কারো ডাকেরই কোনো রেসপন্স করেনি। মেঘলা চেয়ারে দুলছে আর আজম রহমানের বলা কথাগুলো ভাবছে। কথাগুলো ভাবতে ভাবতে ওর চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। মেঘলার মনে আজকে ওর বাবার প্রতি এক আকাশ সমান অভিমান জমছে। ও কখনো ভাবতেও পারেনি আবিরের জন্য যে ওর বাবাই ওকে এভাবে বকা দিবে। মেঘলা অভিমানী কণ্ঠে বিড়বিড় করে বলল, তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না বাবা, ভালোবাসলে ওই ছেলেটার জন্য আমাকে এভাবে কষ্ট দিতে পারতে না।
আমাকে কেউ ভালোবাসে না, এই পৃথিবীতে কেউ নেই আমার। কথাটা বলে মেঘলা ফুঁপিয়ে কেঁদে উঠল। কান্নার মাঝখানে হঠাৎ ওর কানে একটা অদ্ভুত শব্দ ভেসে আসলো। ও মাথা তুলে সামনে তাকিয়ে দেখলো ওর থেকে কিছুটা দূরে অন্ধকারের মধ্যে একটা অবয়ব দাঁড়িয়ে আছে। অবয়বটা দেখে মেঘলা ভয় পেয়ে চিল্লিয়ে উঠল, কিন্তু ওর গলা থেকে কোনো সাউন্ডই বের হওয়ার আগেই অবয়বটা দ্রুত এগিয়ে এসে ওর মুখটা চেপে ধরলো। তারপর ও কিছু বুঝে ওঠার আগেই ওকে টানতে টানতে রুমের মধ্যে নিয়ে আসলো। রুমের মধ্যে নিয়ে এসে ব্যালকনির দরজা লক করে দিয়ে ওর মুখ থেকে হাত সরিয়ে ওকে ছেড়ে দিল। লোকটা থেকে ছাড় পেয়ে মেঘলা বুকে হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। আরেকটু হলেই ওর দম বেরিয়ে যাচ্ছিল। ও নিজেকে কোনো রকম সামনে নিয়ে সামনে থাকা ব্যক্তিদের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে তার আগেই ওর চোখ জোড়া ছানা বড়া হয়ে গেল, কারণ ওর সামনে আহান দাঁড়িয়ে আছে। আহানের হাতে মিডিয়াম সাইজের একটা শপিং ব্যাগ। মেঘলা বিস্ফোরিত চোখে আহানের দিকে তাকিয়ে দ্রুত কণ্ঠে বলল, আপনি এখানে কিভাবে আসলেন? কেনই বা আসলেন? কেউ যদি আপনাকে দেখে ফেলতো তখন কি হতো? আহান don't care একটা ভাব নিয়ে ওর হাতে থাকা ব্যাগটা টেবিলের উপর রাখলো। তারপর গায়ে পরে থাকা হুডি জ্যাকেট চেনটা খুলতে খুলতে বলল, বাংলোর পিছনের গেট দিয়ে ঢুকে তারপর পাইপ দিয়ে বেয়ে তোমার ব্যালকনিতে আসছি, তাই কারো দেখার কোনো চান্সই নাই বললেই চলে, কারণ তোমার বাবা মাথা মোটা গাপেট। গার্ডরা সবাই সামনে গেটে দাঁড়িয়ে আছে, কেউ এসে যদি তোমাকে এখান থেকে তুলেও নিয়ে যায় তাও ওরা কিছুই টের পাবে না, সবগুলো এক নম্বরের অপদার্থ। কথাটা বলতে বলতে আহানের গায়ে থাকা জ্যাকেটটা খুলে রিডিং টেবিলের সামনে রাখা চেয়ারটার উপর রাখলো। মেঘলা তাকিয়ে দেখলো আহান একদম খালি গায়ে ওর সামনে দাঁড়িয়ে আছে। আহানকে এমন খালি গায়ে দাঁড়িয়ে থাকতে দেখে মেঘলা চোখ বড় বড় করে ওর দিকে তাকালো। তারপর অবাক কণ্ঠে বলল, what is this? আপনি জ্যাকেটটা কেন খুললেন? আপনি কি ভুলে গেছেন যে এই মুহূর্তে আপনি একটা মেয়ের রুমে দাঁড়িয়ে আছেন? আহান স্বাভাবিকভাবে বলল, এই গরমে যদি এতক্ষণ যাবৎ হুডিওয়ালা জ্যাকেট পরে থাকি তাহলে একটু পর আমার পুরো বডি তেলে ভাজা মুরগির মতো বাদামি কালারের হয়ে যাবে। আর ফর you kind information, এই রুমটাতে যে মেয়েটা থাকে সেই মেয়েটা হচ্ছে আমার বউ, তাই আমি এখানে শুধু জামা ছাড়া নয় প্যান্ট ছাড়াও থাকতে পারি, দেখতে চাও? আহানের কথা শুনে মেঘলা টাসকি খেয়ে ওর দিকে তাকিয়ে রইল। ওর ভাবতেই কষ্ট হচ্ছে যে আহানের মতো একজন ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ এমন লাগামহীন কথাবার্তা বলছে, তাও আবার একটা মেয়ের সামনে। মেঘলার এসব ভাবনার মধ্যেই আহান এসে পিছন থেকে ওকে শক্ত করে জড়িয়ে ধরলো। তারপর ওর ঘাড়ে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিয়ে ওর কানের কাছে মুখ নিয়ে মৃদু স্বরে বলল, কেঁদে কেটে চোখ মুখ একদম নাজেহাল অবস্থা করে রাখছো কেন? সামান্য একটু ধমকই তো দিয়েছে, তাতে এতটা কান্নাকাটি করার কি আছে? আহানের কথা শুনে মেঘলা ওর উপর ভীষণ রেগে গেল। সাথে ওর প্রতি মেঘলার বেশ অভিমানও হলো এটা ভেবে যে আহানও ওর কষ্টটা বুঝতে পারলো না। ও আহানের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে রাগে ফুঁসতে ফুঁসতে ওর কোমর থেকে আহানের হাত দুটো সরানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু ও যত আহানের হাত সরানোর চেষ্টা করছে আহান তত আরো শক্ত করে ওকে জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিচ্ছে। আহানের এমন কাণ্ডে রাগে খেপে অভিমানে মেঘলার চোখ থেকে পানি গড়িয়ে পড়তে লাগলো। ও দাঁত চেপে আহানকে উদ্দেশ্য করে বলল, ছাড়ুন আমাকে, একদম আমাকে ছুবেন না। কেন আসছেন আপনি এখানে? আমি আপনাকে আসতে বলছি?
মেঘলা কান্না ভেজা কণ্ঠে এমন অভিমান মিশ্রিত কথা শুনে আহান আলতো হাসলো। তারপর ফিস ফিস করে আদরে স্বরে বলল, আমার পরিটা সারাদিন ধরে না খেয়ে রুম বন্ধ করে রেখে কান্নাকাটি করছে। এসব শোনার পর কি আমি এখানে না এসে থাকতে পারি? আমি জানি তুমি তোমার বাবার উপর ভীষণ অভিমান করে সারাদিন কিছুই খাওনি, কিন্তু কারোর উপর অভিমান করে খাবারের উপর রাগ দেখানোটা কি ঠিক মেঘলাপুরি? আহানের এমন আদুরে কণ্ঠে কথা শুনে মেঘলা আবার আজম রহমানের বলা কথাগুলো মনে পড়ে গেল। তাই ও আর নিজেকে সামলাতে না পেরে আহানের দিকে ঘুরে ওকে শক্ত করে জড়িয়ে ধরে ওর বুকে মুখ গুজে শব্দ করে কেঁদে দিল। মেঘলার এমন কাণ্ডে আহান একদম হতবাক হয়ে গেল। মেঘলা কান্না করে হেসকে দিতে দিতে বাচ্চাদের মতো করে বলল, বাবা আমাকে আজকে অনেক বকছে শুধু ওই খারাপ ছেলেটার জন্য। আমি বুঝতে পারছি বাবা আর আমাকে ভালোবাসে না, এই পৃথিবীতে কেউ আমাকে একটুও ভালোবাসে না। আমি এখানে আর থাকতে চাই না, আমি আপনার সাথে যাব, আমাকে এক্ষুনি আপনি এখান থেকে নিয়ে চলুন। কথাগুলো বলতে বলতে মেঘলার কান্নার বেগ আরো বেড়ে গেল। আহান দুহাত শক্ত করে মেঘলাকে নিজের বাহুবন্ধনে আবদ্ধ করে নিল, কিন্তু ওর ঠোঁটের কোণে ফুটে আছে বাঁকা হাসি। আহান বেশ ভালো করে বুঝতে পারছে যে আজকে মেঘলা সমস্ত সত্যিটা জানার পর ওর প্রতি মেঘলা ভীষণ দুর্বল হয়ে পড়ছে। এই জন্যই ওর সাথে মেঘলা এমন বাচ্চাদের মতো আচরণ করছে, না হলে আগের মতো রুড হয়ে এতক্ষণে ওকে দু চার কথা শুনিয়ে দিত। আহান মেঘলার কারে মুখ খুঁজে মনে মনে একটা শয়তানি হাসি দিয়ে বলল, এবার আপনি কি করবেন মিস্টার আজম রহমান? আপনার ট্রাম্প কার্ড তো এখন আমার কাছে। এখন তো হাজার চেষ্টা করলেও আপনি ওকে নিজের কাছে আটকে রাখতে পারবেন না। ওকে তো এখন আমি নিজের করেই ছাড়বো। এবার এটাকে আপনি ভালো ভালোই সবটা মেনে নেবেন নাকি ঘাটতারামো করবো, সেটা একান্তই আপনার ব্যাপার। তো গাইস, আজকের পার্টটা এখানে শেষ করতেছি। তো কেমন লাগছে জানাই দিও। আল্লাহ হাফিজ।